সম্পর্ক বদলে গেল একটি পলকে কে আপন কে যে পার হলো রে বাংলাদেশ যখন ব্যাটিং করবার নামে রে আমার আপনার দুঃখ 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 করে রে আঙ্গুর বাংলাদেশি করবো আপনার মেলা গুলা কালকার আগের দিন শ্রীলঙ্কা আছিল আরো সামনে মেলাটি হইব আমরা সময় মতো না চাটলে এই পর্যন্ত আয় হইলো নইলে আমরা বাঙালিরা জীবন এক পরে অভিশাতি ধরি যা পরে খেলা শুরু হয়ে আল্লাহ আল্লাহ একটু বারে বাংলাদেশের খেলাটা শুরু হয়ে যাব গা শরীরের অবস্থা বিরাট ভয়ঙ্কর না লাগে খেলা দেখতে বললে সব বনাশ হয়ে যাব গা দিয়ে তো হাতবি কিছুটা ঠিক আছে বাকিটা দেহিগা আল্লাহ এবার মতো জিতাই দাও হাই সুবান আল্লাহ বাংলাদেশের খেলা একটু পরে শুরু হইব ও হানায় পেশা রোজায় উঠতে আছে গরিব আলো হয়েছে ঠিক মতো নাফা একটা স্টকের বড়ি আর মাথা বেদনার এর আগের বার বড়ি ছাড়া খেলা দেখবার বইছিলাম ওই হসপিটালে লয়ে গেছে আল্লাহ আল্লাহ এইবারে আল্লাহ জিতাই দিও আল্লাহ আল্লাহ কি রে বন্ধু ছেলে লয়ে বইছস বড়ি লাগলে বড়ি নেসা মারতে আমি বেশি দুর্বল হয়ে গেলে আমার একটু তরন্তে ছেলে দেইছ হ্যাঁ আমার পেশাটা দেই তো এ বন্ধু তোর পেশার তো একবার লো আছে এ ছেলে আইনি একটাই হইতো না বাংলাদেশে খেলা শুরু হওয়ার লগে লগে সেলাইন তোর আরেকটা বরুন লাগবো হ্যাঁ লোমাসে এর লেগেই তো আপাও রিম রিম করে গার খিচ্ছা আনতাসে কয় রানে কত নি ভরে এ বন্ধু তো গোবাইতে আসে ডিম আছে থাকলে খালি ডিম দিদি খাইতাম এই বন্ধু তোর অবস্থা তো বেড়া খারাপ দেখতাছি খেলা শুরু হওয়ার লগে লগে তোর তো অবস্থা আরো খারাপ হয়ে যাব এ কাম হওয়ার সেলাইন তোর আদিয়া দিলে কাম হইতো না লোপা সাদা দিয়া দেই

বন্ধুৰাই শ্ৰীলংকাৰ পা ধং পা দে বিৰাট খেলত <laughs> बंदू हाँ इसने हाँ हाँ बंदू हाँ मेरी गले बढ़ती है भी जा जा <laughs> <आ>, अच्छा ओ <laughs> सिलों का आना ना बिरयानी से ना कासा लोंग का वो किरुम खेल बोले इसके अरे कासा लोंग का ना उड़ा हासा लोंग का वही बड़ा बेरा खेले बंदूरे फायर सर्विस कबूतर मेरी गले से भी अरे फायर सर्विस ना ये बोले